আর ট্রলি কেনার দরকার কি? আপনার ট্রলি কি দরকার নাই, এই ধরনের একটা ব্যাগ কিনলে কিন্তু ট্রলি দরকার নেই। এটা হচ্ছে লাকেজ সিস্টেম, এই যে দেখেন আপনার সুবিধা মতো সবকিছু নিতে পারবেন।
লাগেজ সিস্টেম। হ্যাঁ, অনেকজনে বিগ সাইজের চায়,
আর আপনাকে বলি অনেক ভালো কোয়ালিটির। আর এটার প্রাইস থাকবে একই নেই যে এটা এভাবে হাতে নিয়ে প্রয়োজন হলে এভাবে কাঁধে নেয়, হ্যাঁ এভাবে।
কাঁধে নেওয়ার সিস্টেম আছে। অনেক ব্যাগ খুঁজে অনেক কাস্টমার,
এই ব্যাগটার ব্যাপারে আমি যদি কিছু বলি, আমাদের মাশাআল্লাহ এই ব্যাগটা প্রচুর আমরা সেল করতেছি এবং করিও, আপনাদের অনেক ভালোবাসা, বেস্ট একটা প্রোডাক্ট।
এই ধরনের একটা অনেক।
আর এটা আমাদের কাছে স্টক সীমিত, যারা আগে নক করেন তারা পাবেন। ওনলি মাত্র দুই খোলার পরে কিন্তু আপনার প্রয়োজনীয় ল্যাপটপের জন্য এক্সট্রা চেম্বার থাকবে।
এখন খুলবো
আর সাথে কিন্তু অনেক সুন্দর মাল সামান বেশি নেন, এটা কিন্তু ব্যাগে লোড পড়বে না, লোড পড়বে এই লোকের। কিন্তু প্রাইস কত জানেন? আপনি প্রাইস শুনলে বলবেন এত কম।
এটা লক সিস্টেমও আছে, খুবই বড় সাইজের।
এই যে লক সিস্টেম সহকারে আমি যে প্রাইসগুলো আজকে দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দেখতে পাচ্ছেন।
আজকে থাকবে সব জেন্টস কালেকশন,
তো এই ধরনের এটাও কিন্তু একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট, মানে এত এইভাবে আপনারা ফিটিং করে নিতে পারেন। এই যে চাইলে এই যে এইভাবে কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আমাদের মাঝে চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ট্যুর ব্যাগ, অর্থাৎ যারা দেশে গ্রামে বাইরে ঢাকার বাইরে বিভিন্ন জায়গাতে বিজনেসের পারপাসে যারা দেশের বাইরেও যাবেন, একটু ভালো মানের একটা ব্যাগ করছেন। আর ব্যাগগুলো আমরা নিয়ে আসছি ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে। আজকে একদম সর্বনিম্ন রেট থেকে নিয়ে ভালো মানের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। কথা বাড়াবো না, শুরুতে আমরা যে প্রোডাক্টগুলি দেখাবো আজকের ভিডিওতে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ব্যাগ Arctic Hunter। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমরা শুরুতে একটা ব্যাগ দিয়ে কথা বলবো। এই ব্যাগটা এটা হচ্ছে খুবই বড় সাইজের। আমি যে প্রাইসগুলো আজকে দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সবচেয়ে, হ্যাঁ জেন্টস, অর্থাৎ যারা বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করা যাবেন বা কাপড় চোপড় নিয়ে ট্যুরের জন্য, তাদের জন্য এই যে একটা ব্যাগ, এটা হচ্ছে একটা দুটা তিনটা চারটা চেম্বার পাবেন, পিছনে একটা চেম্বার সহ পাবেন, চারটা চেম্বারের বড় সাইজের এই ব্যাগটা, হুম এই চেন সহ ওয়াটারপ্রুফ।
আজকে থাকবে সব জেন্টস কালেকশন, ট্যুরের জন্য বা বিগ সাইজের চেন সহ ওয়াটারপ্রুফ। আচ্ছা,
তো এই ব্যাগটা হচ্ছে খুবই সুন্দর আনকমন একটা ব্যাগ। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র সাতশো টাকার মধ্যে বড় সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, যারা গ্রামের বাড়িতে জামা কাপড় নিয়ে যায় তারা কি নিতে পারবে এগুলাতে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্যই তো এই ধরনের একটা বড় সাইজের ব্যাগ, জামা কাপড় অনেক কিছু ক্যারি করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলা কিন্তু চেন সহ ওয়াটারপ্রুফ থাকছে, প্রতিটা, পানি ঢুকবে না।
আর কাপড়টা হচ্ছে খুবই ভালো মানের, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ না ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা, ওয়াও, পেয়ে যাবেন।
তো তারপরে যারা চাচ্ছেন আমাদের কাছে আরো কিছু এক্সেপশনাল কিছু প্রোডাক্ট আছে, আমরা একে একে সবাইকে দেখাবো। তারপর আমরা দেখাবো এই একটা ব্যাগ, এটা হচ্ছে যারা একটু প্রিমিয়াম টাইপের খুঁজছেন, যে একটু কোয়ালিটিফুল, যে আমার প্রোডাক্টটা একটু ভালো হতে হবে, হ্যাঁ উন্নত মানের, তাদের জন্য এই ব্যাগটা। দেখেন ভিতরের কাপড়টা কত প্রিমিয়াম, এবং ভিতরটা যখন খুলবো, খোলার পরে কিন্তু আপনার প্রয়োজনীয় ল্যাপটপের জন্য এক্সট্রা চেম্বার থাকবে, আর সাথে কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট পাবেন, টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
ভিতরে কাপড় সহ Arctic Hunter,
হ্যাঁ, তো এটা ভিতরটা খুললেই বুঝতে পারবেন এখানে আপনার প্রয়োজনে মোবাইল কলম রাখার মতো অপশন থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে। টোটালি চেম্বার থাকছে আপনার পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা চেম্বারের এই চমৎকার ডিজাইনের এই ব্যাগটা আপনি যে কোনো জায়গাতে যাওয়ার জন্য একদম সুন্দর একটা প্রোডাক্ট,
অনেকগুলো পার্ট আছে, পাঁচটা পার্ট থাকছে। আর কাপড়টাও খুব হেভি একটা কাপড়,
রাইট? সিম্পল, অনেক সুন্দর, চমৎকার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, মানে এত সুন্দর আপনি যখন কমফোর্টেবল যে কোনো জায়গা থেকে ক্যারি করার জন্য বেস্ট হবে। দেখেন আমি কাঁধে নিলাম, বেশি একটা বড় না, মোটামুটি মোটামুটি বেশি একটা বড় না, মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের একটা।
তো এই ব্যাগটা যারা খুঁজছেন, এই ধরনের একটা সুন্দর ব্যাগ নেবেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, ওনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা পড়বে এটার প্রাইস।
তার পাশাপাশি আরো একটা ডিজাইন পাচ্ছেন হলো এটা, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই মানে দেখার মতো সুন্দর, একদম স্ট্রংলি ব্যাগটা অনেক স্ট্রং, টেকসই হবে।
হেভি।
সামনের লুকটা যদি আপনারা দেখেন কি দারুণ দেখতে পাচ্ছেন। তো এই ধরনের এটাও কিন্তু একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট, মানে এত বড় না এত ছোট না, আপনি যে কোনো জায়গাতে গ্রামে বা কোথাও যাবেন, স্কুল কলেজে যাবেন, বেশি বড় দরকার নেই, এগুলো নিয়ে যেতে পারেন। তো এগুলি নেওয়ার জন্য আপনি পাচ্ছেন আমাদের কাছে একটা দুটা তিনটা চারটা, চারটা চেম্বার পাবেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা এটাতে দেওয়া, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, আমি তিনবার করলাম, পাঁচটা চেম্বার।
চারটা চেম্বার, পাঁচটা চেম্বার, পাঁচটা।
আর এটার ভিতরে কাপড়টা কিন্তু সেই লেভেলের সুন্দর, এটা কিন্তু ডাবল ট্যাব রাখার জন্য, ল্যাপটপ রাখার জন্য দুটো দেওয়া আছে, এবং টু ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, এটা ভিতরে ট্যাব ল্যাপটপ
তো এই চমৎকার ব্যাগটা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। নেওয়ার অপশনটা হচ্ছে একদম সহজ। এই প্রোডাক্টটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বার দেখছেন, এই নাম্বারে ছবিটা পাঠিয়ে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস মতো চলে যাবে। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে। ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা।
সত্তর,
এখন জানতে চাচ্ছেন এটার প্রাইসটা কত?
হুম, এটা
এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস ষোলোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকা পাবেন।
ষোলোশো পনেরোশো টাকা পড়বে,
মানে এত চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলি পাবেন পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা পড়বে অনলি,
আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ছোট ছোট প্রোডাক্ট অনেক প্রাইস, আবার বড় বড় প্রোডাক্ট অনেক দাম কম, কিন্তু বুঝতে হবে বুঝতে হবে মান অনুযায়ী।
কম। হ্যাঁ, একটু আগে আপনি দেখাইছেন কম প্রাইসের।
দেখেন এটার চেয়ে কিন্তু এই প্রোডাক্টটা আরো বড়, এটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর, কিন্তু প্রাইস কত জানেন?
হ্যাঁ, বিগ সাইজের,
আপনি প্রাইস শুনলে বলবেন এত কম।
এটা লক সিস্টেমও আছে।
এই যে লক সিস্টেম সহকারে পাবেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা পড়বে,
আপনি বুঝতে পেরেছেন? ওই ব্যাগটা ছিল পনেরোশো টাকা, আর এটা চলে আসছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সাথে কিন্তু পাচ্ছেন আপনার টিসি লক পাবেন, আর ডিজাইনটা কিন্তু চমৎকার, একটা দুটা তিনটা, তিনটা চেম্বার পাবেন। তাহলে বুঝতে পেরেছেন আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি একদম সিম্পল প্রাইজের মধ্যে একটু ভালোর মধ্যে, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
ভালো,
আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, তারপর আমরা কোন মডেলের ব্যাগটা দেখব?
হ্যাঁ, তারপর আমরা দেখাবো একটু বড় সাইজের মধ্যে, বিগ সাইজ।
একটু বিগ সাইজের।
যারা আমাদের মাশাআল্লাহ এই এই ব্যাগটা,
হ্যাঁ, লাকেজ টাইপের অনেক ব্যাগ খুঁজে অনেক কাস্টমার,
এই ব্যাগটার ব্যাপারে আমি যদি কিছু বলি, আমাদের মাশাআল্লাহ এই ব্যাগটা প্রচুর আমরা সেল করতেছি এবং করিও, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি।
অনেক জায়গা অনেক জায়গা, একটা লাগেজের মতো ছোটখাটো লাগেজ সিস্টেম
হ্যাঁ, এটা লাকের সিস্টেম, দেখেন এটা আবার সুন্দর করে এইভাবে আপনি লাগায় রাখতে পারেন। এই যে হয়ে গেল। যদি আপনার বেশি জামা কাপড় হয়, এখানে লক দেওয়া আছে, এই যে এই লক দিয়ে আপনি এটা লুট নিতে পারবেন, নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে লক দেওয়া আছে, আমরা লাগাইলাম না। এটাতে কিন্তু আবার লক সিস্টেম আছে। লকটা অনেকে যদি বলেন যে ভাই লকটা কি করব, এই যে লক হচ্ছে এরকম, আপনি যেমন কোথাও গেলেন এই লকটা লক করে গেলেন, এই যে আমি দেখাই দিচ্ছি, এই লকটা হচ্ছে এরকম সমান সমান করে নেবেন জিরো জিরো, তারপরে আপনি পার্সোনাল ভাবে করে নিতে পারেন। এই যে লকটা এভাবে করবেন, করলে হবে কি আপনি কোথাও গেলেন গাড়িতে লক করে রাখলেন, কেউ চাইলেও খুলে নিতে পারবে না, ঠিক আছে। এই যে আমি লকটা আবার খুলে দিলাম, এই যে খুলে যাবে। তো এটা হচ্ছে এই সুবিধা।
খোলা হবে,
এখন এটা কিভাবে নেওয়া যাবে, যেমন এটা এইভাবে নেওয়া যাবে, এইভাবে নেওয়া যাবে, আর এইভাবে তো থাকছেই। আর যখন এটা আপনার বড় প্রয়োজন হবে না, তখন কিন্তু আপনি এই চেনটা শুধু বন্ধ করে দিবেন, এই যে এইভাবে ছোট করে দিবেন, আপনার ব্যাগটা কিন্তু ছোট হয়ে গেছে।
ছোট হয়ে যাবে। আচ্ছা, ফোল্ডিং যেটা ওটা হচ্ছে কমানো যাবে, বাড়ানো যাবে।
রাইট, পিছনে কিন্তু একটা চেম্বার থাকছে। তো আমি সব মিলে বলতে চাই যে এই ধরনের প্রোডাক্টগুলো আসলে আপনার রাফিজের জন্য এবং ট্যুরের জন্য বা গ্রামে যাওয়ার জন্য, বিভিন্ন পারপাসে ব্যবহারের জন্য এই ব্যাগটা আপনার জন্য অসাধারণ এবং চমৎকার আপনার সাথী হয়ে থাকবে। তো এই ব্যাগটা যারা চাচ্ছেন যে আমি ব্যাগটা নিব, কত প্রাইস পড়বে, আসলে আমাদের ফিক্সড প্রাইস থাকবে পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা,
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর। যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো এটার পাশাপাশি আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখতে খুবই চমৎকার, প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
নয়শো পঞ্চাশ টাকা পড়বে, রিজনেবল প্রাইস।
দেখেন নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, হ্যাঁ একটু কাছাকাছি দেখলে আপনি বুঝতে পারবেন ডিজাইনটা কি সুন্দর, দেখতে পাচ্ছেন। আর এটাতে একটা দুটা তিনটা চারটা চেম্বার থাকবে, চারটা চেম্বার থাকবে। আর এটা হচ্ছে মানে ভিতরটা যদি আমরা খুলে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টেরই ভিতরে একই রকম, কিন্তু ভিতরের কাপড় মান অনুযায়ী কিন্তু প্রাইস পড়বে। যেমন এটার কাপড়ের মান আর এর আগের কাপড়টার মান এক হবে না। তো এটার প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পড়বে, নয়শো পঞ্চাশ।
আপনি বুঝতে পেরেছেন নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এটা পাবেন। আর এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই একটা কালার আর এই একটা কালার, ব্লু কালার।
ব্লু কালারও আছে এটার ভিতরে।
হ্যাঁ, দুটা কালার, যারা যে কালারটা আপনাদের ভালো লাগে ওই কালারটা নিয়ে নিতে পারেন। তো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আপনার ভিডিওটা দেখতে থাকুন। যারা আমাদের কাছে সর্বনিম্ন রেট চাচ্ছেন, কত সর্বনিম্ন রেট?
পাঁচশো পঞ্চাশ,
সর্বনিম্ন রেট আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে ব্যাগ আজকে।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে Arctic Hunter bag পাচ্ছেন।
ওয়াও, এত রিজনেবল প্রাইস পেয়ে যাবেন ইসলামিয়া লেদারে।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের ব্যাগ পাবেন, তাও একটা দুটা তিনটা চারটা চেম্বারে পাবেন, চারটা চেম্বার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, অসম্ভব।
চারটা চেম্বারের পাঁচশো পঞ্চাশ টাকা, অসম্ভব প্রাইস। ওয়াও,
তারপর আমরা দেখাবো একটু ছোট, আসলে এই ব্যাগটা আমাদের স্টক একদম শেষ হয়ে যাচ্ছে, তো দ্রুত নক করবেন। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগ, দেখেন এখানে একটা ডাক্তার সিস্টেম, একটা চেম্বার থাকছে। মাশাআল্লাহ, এই ব্যাগটা কাপড়টা যদি আপনার ধরলে, কেউ যদি কাপড়টা ধরতেন বুঝতে পারতেন যে কাপড়টা কি ধরনের চমৎকার। দেখেন এই ব্যাগটা কিন্তু অনেক ছোট, কিন্তু এটার মান যদি আমি আপনাকে বলি অনেক ভালো কোয়ালিটির। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে, চোদ্দশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা পড়বে,
দেখতে পাচ্ছেন ছোট ছোট ব্যাগ, ছোট ছোট ব্যাগ প্রাইস কিন্তু মানে অন্যরকম। কেন? কারণ হচ্ছে ব্যাগের কোয়ালিটি অনুযায়ী, যত ভালো কোয়ালিটির হবে তার প্রাইসটা একটু বেশি হবে। মাত্র চোদ্দশো টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চোদ্দশো টাকা পড়বে, নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা কোন ব্যাগটা দেখবো, কোন মডেলের ব্যাগটা?
আসলে তারপরে দেখাবো এখানে অনেক বড় বড় ব্যাগ আছে, একটু অপেক্ষা করেন, তার পাশাপাশি আমরা এই ব্যাগটা আপনাদেরকে দেখায় ফেলি, তারপর আমরা বাকি দেখাবো।
ব্যাগের তো অনেক কালেকশন দেখাচ্ছেন। সি আর সেভেন
এখন যারা অনেকেই স্টাইলিশ এই ব্যাগগুলি নিতে চাচ্ছেন, অনেকেই নেয় যে এটা এভাবে হাতে নিয়ে, প্রয়োজন হলে এভাবে কাঁধে নেয়, হ্যাঁ এভাবে কাঁধে নেয়, প্রয়োজন হলে আপনার সাইড বেল আছে এই পাশে, এই যে এভাবে সাইড বেল ভিতরে দেওয়া আছে, সাইডে নেওয়া যাবে।
কাঁধে নেওয়ার সিস্টেম আছে, সাইডেও নেওয়া যাবে,
আর এবং চাইলে এই যে এইভাবে নিতে পারবেন।
অনেকগুলো অপশন আছে,
সবচেয়ে যে অপশন হচ্ছে সুন্দর, যেটা হচ্ছে আপনার বা কোথাও যাবেন একটা জুতো বা কিছু রাখার জন্য এদিকে একটা চেম্বার থাকবে, এক্সট্রা পার্ট থাকবে।
এক্সট্রা পার্টের।
তো এই দারুণ চমৎকার ব্যাগটা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল লোকাল কোয়ালিটির পাবেন, সেগুলি ভালো হবে না, আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো হবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
যান আজকে ঈদের উপলক্ষে আরো পঞ্চাশ টাকা কম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে।
রাইট। তারপর দেখাবো এটা Arctic Hunter-এর এই ব্যাগটা। এটা দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই দেখতে পান যে এগুলো আসলে বুস্ট করা হয়, বিভিন্ন রকম পেজে পান, কিন্তু আমাদের কম দামিটা আছে।
হুম, এটা কম দামিটাও কিন্তু আছে।
রাইট রাইট।
হ্যাঁ, অনেক পেজে দেখছি কম দামিটা আছে,
আমরা দিতে যাচ্ছি আপনার অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে। দেখেন বিভিন্ন পেজের মধ্যে পাবেন আপনি এক হাজার নয়শো পঞ্চাশ এরকম বিক্রি করে, কিন্তু
এক হাজার নয়শো পঞ্চাশ। রাইট রাইট। ওইগুলা কম কেন মুনির ভাই, ওইগুলা কম কেন?
এগুলো হচ্ছে কোয়ালিটি নর্মাল, প্রাইস কমের মধ্যে।
কাপড় কাপড়ও নর্মাল,
আর আমাদের তো প্রোডাক্ট হচ্ছে জিনিয়ন প্রোডাক্ট, আমরা যেহেতু আমাদের শোরুম থেকে বিক্রি করি,
জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, সবসময় একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আমরা কোনো পেজের থেকে বিক্রি করি না। দেখেন এটা এইভাবে নেওয়া যাবে, আমি একটু দেখাই দিচ্ছি, একটা ব্যাগ ফিটিং করে দেখাই দিই বেলটা। এই হচ্ছে এটা, এইভাবে আপনারা ফিটিং করে নিতে পারেন। এই যে চাইলে এই যে এইভাবে কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। তো চমৎকার এই ডিজাইনটা যারা খুঁজছেন, এই ধরনের আনকমন কিছু নিতে চান, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে।
তারপর আমরা চলে আসবো আপনাদের মাঝে আরো কয়েকটা ব্যাগ নিয়ে। আসলে এখানে প্রচুর ব্যাগ, শুধু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, লং টাইম সময় লেগে যাবে। তো এই ব্যাগটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন, তো এই ব্যাগটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, সব পারপাসে ব্যবহার করা যায়।
মানে এটা বড় করার সিস্টেম আছে।
হ্যাঁ, এইভাবে নেওয়া যাবে, কাঁধে তো থাকছে, আবার আপনার বুকের মধ্যে একটা লক থাকবে, আর ফোল্ডিং তো থাকবেই। ফোল্ডিং হচ্ছে এমন একটা জিনিস, সেটা যেমন আবার ছোট করা, ছোট করা আছে, আপনি কোথাও যাবেন একটু বড় দরকার, সেটা হচ্ছে হ্যাঁ মিডিয়ামের মধ্যে বড় চান, এই যে এইভাবে খুললে
হুম, বড় করার অপশন আছে। অনেকজন মিডিয়াম সাইজ চায় আর মিডিয়ামের ভিতরে বড় সিস্টেম, এটা
এই যে বড় হয়ে গেছে।
বড় করার অপশন।
আর এটা আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু।
আচ্ছা, Arctic Hunter এই মিডিয়াম সাইজের ব্যাগের প্রাইসটা কত দিচ্ছেন আপনি?
আজকের ভিডিওতে পাচ্ছেন অনলি মাত্র বারোশো টাকার মধ্যে, অনলি মাত্র বারোশো টাকার মধ্যে চমৎকার ডিজাইনটা পাবেন।
বারোশো টাকা।
আচ্ছা, এখন আমরা দেখাবো যারা একটু বড় সাইজ করছেন, যে বিগ সাইজ এবং কোয়ালিটি ভালো হইতে হবে, কোয়ালিটি ভালো হইতে হবে, ভালোভাবে বলতেছে কোয়ালিটি ভালো হতে হবে।
বিগ সাইজের যারা,
এই যে এটা হবে কোয়ালিটি ভালো এবং এর চেয়ে ভালো কোয়ালিটির আছে। আপনার ভিডিওটা পুরোটা দেখুন, এর চেয়ে ভালো কোয়ালিটির আছে, আমি দেখাচ্ছি। এটাও ভালো, যাদের বাজেট ভালো তারা নিতে পারেন। এই যে এইভাবে খোলার পরে, এই যে এইভাবে খোলার পরে আপনার ব্যাগটা অনেক বড় হয়ে যাবে,
বিশাল বড়
বিশাল বড়, সাথে কিন্তু লক থাকবে, লক থাকবে।
লক সিস্টেম আছে,
এই যে আছেন, এটা হচ্ছে লাকের সিস্টেম। এই যে দেখেন, আপনার সুবিধা মতো সবকিছু নিতে পারবেন।
লাগেজ সিস্টেম। হ্যাঁ, অনেকজন বিগ সাইজের চায়।
আর এটা এত সুন্দর একটা ব্যাগ, আপনি সবকিছু পারপাসে ব্যবহার করে আপনার মনের মতো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে এত সুন্দর আপনার লক সিস্টেম, ওই যে প্রথমে যে ভিডিওতে লক দেখাইছিলাম, লক সিস্টেম। আর এটা কিন্তু এভাবে ধরতে পারবেন, ডিফারেন্স এবং কোয়ালিটিও অনেক ভালো মানের।
এটার কাপড়টা কিন্তু ডিফারেন্ট, ভালো কোয়ালিটির, কোয়ালিটি ফুল।
আর এটা আমাদের কাছে খুবই দারুণ একটা প্রোডাক্ট এবং খুবই টেকসই একটা ব্যাগ। আর এই বড় ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আমাদের প্রাইস থাকবে অনলি মাত্র আজকের ভিডিওতে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে
পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার হেভি মজবুত টেকসই ব্যাগটা আমাদের কাছে পাবেন। এবং এটার সাথে কিন্তু সাপোর্ট পাবেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগে কিন্তু সাপোর্ট পাবেন। যদি মাল সামান বেশি নেন, এটা কিন্তু ব্যাগে লোড পড়বে না, লোড পড়বে এই লকের উপরে, প্রত্যেকটা লোক থাকবে।
লকের উপর।
তো মাত্র পনেরোশো টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। তো তারপর আমরা দেখাবো আরো একটা সুন্দর সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট এবং সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে ইয়াং জেনারেশনের ক্রাশ একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু সব ইয়াং জেনারেশন ক্রাশ একটা ব্যাগ, এই জন্য বলা হয়েছে। ব্যাগটা দেখার মতো সুন্দর, দেখতে পাচ্ছেন ব্যাগের ক্যাটালগটাই কিন্তু অন্যরকম, আনকমন। Arctic Hunter সুন্দর করে উপরে লেখা আছে। এবং এটার আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু চেনগুলি দেখা যায় না, দেখতে পাচ্ছেন চেনগুলো দেখা যায় না, ভিতরে খুললে কিন্তু চমৎকার অনেক জায়গা পাবেন। এটা সামনে একটা চেম্বার, ভিতর একদম পিছনে কিন্তু আরো একটা চেম্বার, সাথে কিন্তু ডাবল ট্যাব এবং ল্যাপটপ, দুইটা চেম্বার থাকছে। অনেকের ল্যাপটপ দরকার হয় না, দরকার না হলে এভাবে পড়ে থাকবো, আপনার কোনো প্রবলেম নেই, জায়গা কিন্তু খাই না, এটার সাথে অ্যাডজাস্ট করা কোনো প্রবলেম নেই। তো এই ডিজাইনটা যারা নিতে চাচ্ছেন <clears throat> আমাদের কাছে ফাইনালি রেট পড়বে পনেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দশো টাকা পড়বে, একশো টাকা ডিসকাউন্ট,
চোদ্দশো টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এবং কোয়ালিটি যদি দেখেন, কোয়ালিটি এটা হচ্ছে এমনভাবে দেওয়া হচ্ছে, আপনি যখন বাইরে কোথাও যাবেন গরম লাগবে, গরমে ঘাম যাবে, ঘামে কিন্তু এই ফোমটা আপনি ঘামটা শোষণ করবে, আপনার ব্যাগেতে যাবে না। ওকে, মাত্র চোদ্দশো টাকার মতো পাবেন।
চোদ্দশো টাকা পড়বে।
তারপরে আমাদের আরো একটা প্রোডাক্ট, এই ব্যাগটা, এটা আরো সুন্দর এবং এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এবং এটাও কিন্তু আপনি চাইলে এই যে লক সিস্টেম দেওয়া আছে, বড় করে নিতে পারবেন। যেমন এর আগে যেগুলো দেখানো হয়েছে, এই যেভাবে বড় করা আছে, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
আমরা ফার্স্টে একটা ব্যাগ দেখছি রাইনারের, ওইটার আরেকটা মডেল, এটা মডেল চেঞ্জ,
জি জি। আর এটার প্রাইসে থাকবে মাত্র পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে,
দেন আমরা এটা ছোট করে দিচ্ছি, এই যে ছোট হয়ে গেল। আপনি হাতেও নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, আপনি যেভাবে খুশি এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। প্রাইস কিন্তু যাচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা পড়বে।
আমরা আপনাদেরকে শেষ পর্যায়ে যে কিছু ব্যাগ দেখাবো, যেগুলো হচ্ছে আপনার চৌকে অ্যাভেলেবেল পড়বে না, আপনার হাতেও পড়বে না, চৌকে অ্যাভেলেবেল পড়বে না। এই ব্যাগটা, এই ব্যাগটা একটা লোকটা সামানটা দেখাইলে আপনি বুঝতে পারবেন যে ব্যাগের কোয়ালিটিটা কত মজবুত। এবং যত ব্যাগ দেখাইছি এই ব্যাগটার মধ্যে হবে না, কারণ হচ্ছে এটা পিছনে যে চেম্বারটা, পিছনে যে কাপড়টা এবং সামনের কাপড়টা সেম কাপড় হবে, সেম সামনে যে কাপড়টা পিছনে সেম কাপড়টা সেম।
সেম কাপড়, পিছনের কাপড়টা সেম,
আর এটা হচ্ছে যারা একটু ভালো কোয়ালিটি, পিছনে একটা চেম্বার থাকবে, হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, যে আমি একটু স্পেশাল চাচ্ছি, স্পেশাল তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা স্পেশাল তাদের জন্য।
পিছনে পাড় আছে, এটা স্পেশাল,
কেন স্পেশাল বলা হয়েছে আপনারা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা চেন মোটা চেন, যত ব্যাগ দেখছেন এত মোটা চেন কিন্তু কোনো ব্যাগে ছিল না।
মোটা চেন ছিল না,
ভিতরে জায়গা যদি দেখেন আপনি, প্রচুর জায়গা।
অনেক জায়গা, অনেক অনেক
যারা দেশের বাইরে যেতে চান ট্যুরে, তাদের জন্য আমি মনে করি যে এই ধরনের একটা ব্যাগ নেবেন, বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট।
আর এটা আমাদের কাছে স্টক সীমিত, যারা আগে নক করেন তারা পাবেন অনলি মাত্র দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে,
ফাইনালি দুই হাজার টাকার মধ্যে একদম দেখেন এই কাপড়টার সাথে কোনো কাপড় মিলবে না, এটা মোটা দানা কাপড়, সবচেয়ে টেকসই একটা প্রোডাক্ট, মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মোটা দানা কাপড়ের দুই হাজার টাকা পড়বে।
তারপর আমাদের আরো একটা প্রোডাক্ট, এই যে এটা, এটা কিন্তু আমাদের মাশাআল্লাহ আমরা অনেক ব্যাগ চল মানে বিক্রি করছি, যেটা হচ্ছে খুব সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে ফোল্ডিং করার সিস্টেম থেকে ধরে সব কিছু অন্যরকম।
জি, আর এটা ফোল্ডিং করার সিস্টেম আছে, সব আছে।
আমি সামনের ডিজাইনটা আপনারা দেখেন, সামনের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে কি দারুণ চমৎকার। এটাও কিন্তু লক পাবেন। তার মানে আজকের ভিডিওতে অনেকগুলি লক সিস্টেম ব্যাগ পাচ্ছেন।
লক সিস্টেম,
আপনারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। কেন দেখবেন? আপনার পছন্দ অনেকদিন ধরে আপনাদের লালিত পালিত স্বপ্ন যে একটা ব্যাগ কিনবেন ইসলামিয়া লেদার থেকে, আজকের ভিডিওটা দেখলেই আপনার পছন্দের একটা ব্যাগ অবশ্যই পেয়ে যাবেন। দেখেন এটার লকটা কি চমৎকার, খুব সুন্দর। আর এটা হচ্ছে ডাবল, একটা দুইটা তিনটা চারটা, এখানে একটা পাঁচটা, অনেকগুলো পাঁচটা।
অনেকগুলো পার্ট আছে,
আর এটা হচ্ছে ফোল্ডিংটা আমি খুলে দেখাই। ফোল্ডিংটা খুললেই বুঝবেন যে এটা কত বড় হয়। দেখেন ফোল্ডিংটা অনেক বড়, বিশাল স্পেস।
বিশাল।
আর এই স্পেসের জন্য আপনি গ্রামে যাবেন, বিভিন্ন জায়গাতে যাবেন, আপনার এই ব্যাগটা আপনার জন্য অবশ্যই দরকার। আর ট্রলি কেনার দরকার কি? আপনার ট্রলি দরকার নাই। এই ধরনের একটা ব্যাগ কিনলে কিন্তু ট্রলি দরকার নেই। ট্রলি ক্যারি করতে অনেক ঝামেলা হয়। এই ধরনের প্রোডাক্ট নিলে আপনার আর কোনো ঝামেলা হবে না। তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আঠারোশো টাকা পড়বে। যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে একশো টাকা আপনাদের জন্য সম্মাননা থাকবে, অনলি মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন। আপনার ঠিকানা মতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে চলে যাবে। আর আমাদের নতুন যারা হচ্ছেন আজকের ভিডিও দেখছেন ইউটিউবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। বহুত।